আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম ছোট মেয়ে বাচ্চা থেকে শুরু করে 5 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের বোম্বে ডিজাইনার কালেকশনগুলো, একদম ইম্পোর্টেড ড্রেসগুলো আজকে বেসিক্যালি দেখাবো আপনাদেরকে। এই শোরুম থেকে আমরা আছি the smart girl. ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। সব হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex.
আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অফার থাকবে বাচ্চাদের, পুরো ভিডিওটা দেখবেন। একেবারে কোরবানিতে ধামাকা গরুর অফার দিব, একবারে গরু কিনবেন এই সেই অফার দিব।
আচ্ছা, গরুর অফার থাকছে কোরবানি দে, ঠিক আছে।
জি
প্রথমে একটা গাউন দেখাচ্ছি, যেই গাউনটা বড়দেরও ছিল আগে, তাই না?
রাইট, হ্যাঁ ঘের আছে, পর্যাপ্ত ঘের আছে।
অনেক ঘের, এত এক্সপেন্সিভ গাউন সাধারণত এত ঘের হয় না, ঠিক আছে।
বাচ্চাদের এই ঘেরে ড্রেস পাবেন না, একেবারে পসিবল কখনোই না। হাতাটাও সুন্দর, থ্রিকোটা হাতা, ফুল বর্ডারটা, ব্যাক সাইডেও কাজ আছে, পেছনটাও সেম।
বডিটা গ্লাস করা, 3/4 হাতা, প্রচুর ঘের, পুরোটা স্টোন ছিটানো ছিটানো আছে এবং আপনার হচ্ছে ভিতরে কিন্তু can can দেয়া আছে।
এই দেখেন, অবশ্যই can can আছে, শিওর।
একটু দেখাবো আমি, এই দেখেন ক্যান ক্যানটা ভাঁজ করে রাখা আছে, Fluffy can can হবে।
এবং ফ্লাপি can can, ভারী can can.
ওকে, এটা যখন খুলবেন তখন কিন্তু এটা ফুলে যাবে।
এই যে ওড়নাটা সুন্দর ওড়না, প্যান্টটা দেখেন, এটা হচ্ছে থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, 10-11।
এটা হচ্ছে ওড়নাটা, ভেরি নাইস কিন্তু। এটা হচ্ছে প্যান্ট। ওকে, 6 থেকে নিয়ে 10-11 বছরের মেয়েদের হয়ে যাবে।
জি,
এবার এটার মধ্যে যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে আমরা সেই কালারগুলো দেখাই।
যেমন এইটা হচ্ছে আপনাকে 9 বছরের বাচ্চার জন্য, এটা
ভিউয়ার্স বুঝতে পারছেন এটা কি পরিমাণে ঘের, দেখেন এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
পর্যাপ্ত।
এই যে দেখেন 9-10 বছরের জন্য।
এটা 9-10 বছর। হ্যাঁ,
আমরা বয়সটাও বলে দিচ্ছি।
কোনটা কত বছরের? এটাও হ্যাঁ 7 থেকে 8, মিন্ট কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা 7 থেকে 8 বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাবে, ঠিক আছে।
এটা 7 বছর হবে আর কি, 7 বছর, 7 থেকে 8, ঠিক আছে।
ওকে, লেমন গ্রিন কালার, মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না এবং ম্যাচিং পাজামা পেয়ে যাবেন মাশাল্লাহ।
হ্যাঁ 10 বছর, এটা পড়বে 10 বছর,
খুবই সুন্দর ভিউয়ার্স, এটা 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না এবং ম্যাচিং পাজামা পেয়ে যাবেন আপনারা।
এটা পড়ছে 11 বছর,
এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার, এটা 11 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে। প্রাইসটা থাকছে এটার
এটা 11 বছর। প্রাইস পড়ছে অনলি ফর 3000 টাকা মাত্র।
3000 টাকা, সাথে ওড়না পাবেন, চুড়িদার থাকবে।
প্রাইস ছিল কিন্তু এটা 4250 টাকা।
এটা একটু কাছ থেকে দেখাই, দেখেন।
হ্যাঁ 4250 টাকা প্রাইস ছিল, এখন মাত্র অফার প্রাইসে মাত্র 3000 টাকা।
ওকে, 3000 টাকা। ওকে, আচ্ছা, যেগুলো অফার প্রাইসের ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ, এখন দেখাবো অফার প্রাইসের ড্রেস। জি, এটা 8 বছর বাচ্চার জন্য ফার্সি কাট ডিজাইন।
এই যে 8 বছরের বেবিদের জন্য এটা এক পিসই আছে, সেই জন্যই কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন 2500 টাকা হবে এটার।
2500 টাকা মাত্র, কুরবানির অফার।
ওকে, এটা দেখেন, এটা ডাবল লেয়ারে একটা ড্রেস, 7 বছরের বেবিদের জন্য, পুরোটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা আছে, ডাবল লেয়ারে থাকছে।
এটাও 7 বছর বাচ্চা, 7 বছর, ফ্রন্ট কাট, 7 ইয়ার জি,
এটা সাথে থাকছে পাজামা এবং ওড়না থাকবে এটার সাথে।
ব্যাক সাইডেও কাজ আছে। হ্যাঁ, অন্য পাজামা 2500 টাকা বছর বাচ্চা,
2500 টাকা প্রাইস। এটা দেখেন, এটা কিন্তু একদম হেভি আপনার হচ্ছে স্টোন ওয়ার্কের একটা গাউন, ঠিক আছে।
সরি এটা 9 বছর, 9 থেকে 10 বছর।
9-10 বছরের মেয়ে বাচ্চাদের হবে, এটার সাথেও চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
জি না, অন্য আছে, চুড়িদার নাই, অন্য আছে।
2 পিসের কালার আছে 9 বছরের বেবিদের জন্য।
এই দেখেন 9 বছর বাচ্চারই, হ্যাঁ 9 10 সর্বোচ্চ 10 বছর পড়তে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, এটা পড়বে 12 বছরের জন্য, ঠিক আছে, 11-12 বছরের জন্য।
খুব সুন্দর কালার, 11-12 বছর। হ্যাঁ, লুটপাট অফার মাত্র 1850, 1800।
লুটপাট অফার, প্রাইস হচ্ছে 1850। এটা দেখেন, গারারা ড্রেস, এটা হচ্ছে 7-8 বছরের মেয়েদের জন্য, 7-8 বছরের মেয়েদের জন্য এটা অফার প্রাইসে যাচ্ছে 2000 টাকা।
8 বছরের, 7-8 বছর বয়সগুলো খেয়াল রাখবেন, না বয়সগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, ওড়না আছে সাথে মাত্র 2000 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো, একটা সামনে কামিজ প্যাটার্নে আপনার হালকা ফ্রন্ট কাট করা আছে, কালারটা হচ্ছে গ্রিন, সাথে ওড়না পাচ্ছেন।
ওড়না পাচ্ছেন সাথে 1800 টাকা।
1800 টাকা প্রাইস। একদম পিচ্চিদের সুন্দর একটা কোটি ড্রেস দেখাবো, ঠিক আছে?
ফ্রন্ট কাট 5 ইয়ার্স,
এটা কিন্তু আলাদা কোটি, ভিতরে একটা কামিজ আছে, ভিতরে কামিজ, উপরে আলাদা কোটি, ওড়না থাকছে এবং প্যান্ট থাকছে।
হ্যাঁ 5 বছর, 5 থেকে 6 বছর। এটা ওড়না সাথে প্যান্ট, এই দেখুন জি, 2500 টাকা।
4 পিসের সেট 2500 টাকা হবে।
এটা ছিল আপনাকে 5-6 বছর, আর এটা হইলো আপনাকে 10 বছর।
এটা দেখেন, আচ্ছা এটা 5-6 বছরের জন্য, এটা 10 বছরের বাবুদের জন্য 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 2500 টাকায় 10 বছর বাচ্চা দেখেন, একবারে ধামাকা অফার, ডিজাইনার পিস এগুলা মাত্র 2500 টাকায়।
এই যে ঠিক আছে, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3500 3800 করে সেল করেছি, এখন মাত্র 2500 টাকায়।
এটা দেখেন, এটাও চুড়িদার প্লাজো ফার্সি।
ফার্সি, জি,
এটা দেখেন ফার্সি ড্রেসটা কত সুন্দর লাগছে, কত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
1800 টাকায়। 8 বছরের বাচ্চা, 8 থেকে 9 বছর, হ্যাঁ হ্যাঁ, 1800 টাকায়।
8-9 বছরের বেবিদের জন্য 1800 টাকা পাচ্ছে। এই যে দেখেন সুন্দর গারারা,
এটা 9 10 9, এটাও 9 বছর বাচ্চা, হেভি ওয়ার্ক, front back same, front back same আছে, 2000 টাকা।
এই যে দেখেন পুরোটাই হচ্ছে এই যে এরকম স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন ফ্রন্ট এবং ব্যাক সেম থাকবে, 2000 টাকা হবে প্রাইস।
লস প্রজেক্ট 2000 টাকা।
ওকে,
গারারা, ফার্সি গারারা, নিচে can can দেওয়া।
আচ্ছা নিচে can can দেয়া আছে।
যেটা যারা স্লিম বাচ্চারা যারা আছেন, 8 বছরের স্লিম বাচ্চা যারা আছেন,
ওকে, 8 বছরের স্লিম বাচ্চারা এটা নিতে পারবে, ঠিক আছে?
মাত্র হোলসেল প্রাইজে 2450 টাকা।
2450 টাকা। এটাও দেখেন আনারকলি প্লাজো, 6 বছরের বেবিরা পরতে পারবে।
6 বছরের বাচ্চা পড়তে পারবে এটা, একটু স্লিম বাচ্চা, হ্যাঁ 5-6 স্লিম বাচ্চা থাকবে, একটু স্লিম বাচ্চা, হ্যাঁ 2450 টাকা।
এই যে দেখেন 6 বছরের বাচ্চাদের জন্য এটা খুব সুন্দর গর্জিয়াস স্লিম বেবিদের জন্য 2450 টাকা। এই যে দেখেন সিঙ্গেল পিস গাউন, এটার প্রাইস হবে 1850 টাকা।
সিঙ্গেল পিস গাউন 1850। সাইজ হচ্ছে 8 থেকে 9 বছর, 9 বছর আর কি, এটা 9 বছরের বাচ্চা, হ্যাঁ জি, তো 9 বছরের 1800 টাকা।
8 থেকে 9 বছর, 9 বছরের বেবিদের জন্য। অ্যানাদার কালার, ঠিক আছে? এটার প্রাইস হবে 1800 টাকা, সাথে ওড়না আছে।
9 বছরের বাচ্চা ফ্রন্ট কাট গাউন, ওড়না আছে সাথে এটার।
ওকে, ফ্রন্ট কাট গাউন, ওড়না আছে সাথে। এটা দেখেন কোরবানিদের লাল অফার।
কোরবানি ঈদের লাল অফার, হ্যাঁ রক্ত কালার, কোরবানি কালার,
জি, এটা একদম মাঝখানে ডিভাইড করা আছে।
জি। এটাও কিন্তু আপনার 9-10 বছর পড়তে পারবে, 2500 টাকা মাত্র price.
9-10 বছরের বাচ্চারা পরতে পারবে, 2500 টাকা অনলি প্রাইস হবে।
Single piece gown, luxury product, Pakistani Gujarati, এটাও 10-11 বছর, এটাও 10 বছর বাচ্চা, হ্যাঁ সাথে ওড়না সালোয়ার আছে।
এটা দেখেন, এটা গাউন গুজরাটি, একদম পাকিস্তানি টাইপের গুজরাটি একটা ড্রেস, 10 বছরের বেবিদের জন্য, পাজামা ওড়না আছে,
প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা হেভি ওয়ার্কের একটি গাউন, 7 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য যে কোনো সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ 7 থেকে 10 বছর আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে এটা 7 থেকে 10, মাত্র 2200 টাকা।
7 থেকে 10 বছর, 2200 টাকা হবে প্রাইস, সাথে ওড়না পেয়ে যাবেন।
ওড়না আছে সাথে, জি ধামাকা অফার, ওড়না আছে সাথে 2200 টাকা, মাত্র 2200।
7 থেকে 10 বছর। এটাও কিন্তু কামিজ, উপরে লং কোটি একটা ড্রেস, এটা 12 বছরের মেয়ে বাচ্চারা পরতে পারবে, অল ওভার কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, এটা 12 বছর বাচ্চা পড়তে পারবে, সম্পূর্ণ আলগা কামিজ দেওয়া আছে, এটা আলাদা কোটি আছে।
ওকে, সাথে প্লাজো আছে, ওড়না আছে, 2650 টাকা হচ্ছে এটার প্রাইস।
2650 টাকা, 3800 করেও সেল করেছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে হুররাম গাউন,
Hurram gown, different quality, different product.
এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, একদম বড়র মধ্যে থাকছে।
এই যে হুররাম হাতা আছে সাথে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি ফর 1650, অফার প্রাইজে 1650 টাকায়।
ওকে, এই যে দেখেন, ওকে, এটা 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব অফারে যাচ্ছে কিন্তু।
ওই
এটা দেখেন দেখতে পাচ্ছেন। ওকে, অল ওভার কাজ করা, এটাও 8 বছরের বেবিদের জন্য।
এটাও 8 বছর বাচ্চা না, 8 ইয়ার্স ওল্ড। হ্যাঁ, 8 বছরের বাচ্চার সাথে অন্য আছে। প্রাইস বিগ সেল 2500 টাকা।
প্রাইস থাকছে অনলি 2500 টাকা। ওকে, এটা দেখেন গর্জিয়াস একটা হচ্ছে পাকিস্তানি ড্রেস অর্গানজার মধ্যে, এটা একদম পুরোটা রিয়েল স্টোন করা, 7 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা, অর্গানজা, হ্যাঁ হ্যাঁ। এটা 7 থেকে নিয়ে 10 বছর, 7 থেকে নিয়ে 10 বছর প্রাইস পড়ছে 1650, 1650, জি।
1650 থেকে 1650 টাকা। এটা ওড়নাটাও পুরোটা কাজ করা থাকছে 7 থেকে 10 বছরের মেয়েদের জন্য।
7 থেকে 10 বছর। কালার দেখাচ্ছি,
এই দেখেন,
এই দেখো, এটা হচ্ছে 6 ইয়ার্স,
ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, কালারটা খুব সুন্দর।
এই একটি কালার আছে,
এই দেখেন 6 ইয়ার্স এর জন্য অনেকগুলো কালার দেখা যাচ্ছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, 10 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই দেখেন 6 ইয়ার্সের সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ বলবেন, 10 বছর পর্যন্ত সাইজ আছে। সাইজটা মেনশন করে দিলাম, দেখে অর্ডারটা কনফার্ম করবো।
ঠিক আছে, প্রাইসটা আবার একটু মেনশন করে দেই, 1650 টাকা।
এই দেখুন, অনলি ফর 1650, পাকিস্তানি টু পিস প্রোডাক্ট।
ঠিক আছে, এটা দেখেন, এটাও কামিজ প্যাটার্নে একটা সুন্দর ড্রেস,
তো আপনার 11 বছর বাচ্চা, এটাও 11-12 বছর বাচ্চার হয়ে যাবে। গারারা সেট, গারারা সেট, পিট মেরুন কালার, সাথে ওড়না অ্যাভেলেবেল আছে।
11-12 বছরের বাচ্চাদের জন্য গারারা সেট এটা, ঠিক আছে, সাথে ওড়না আছে। সেম ডিজাইনে আপনার হচ্ছে অ্যানাদার কালার, এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে গ্রিন কালার।
গারারাটা গ্রিন কালার, জাস্ট ওয়াও, দেখেন খুব টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 2000 টাকা অনলি। আমরা এখন কি লেহেঙ্গা দেখাবো?
জি,
লেহেঙ্গাটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে স্টোন এবং হচ্ছে ফ্রন্ট কাট।
আচ্ছা, আপনার ফ্রন্ট কাট, লেহেঙ্গা না ফ্রন্ট কাট মূলত।
আচ্ছা, এটা হচ্ছে এই যে ফ্রন্ট কাট থাকবে, ঠিক আছে, নিচে হচ্ছে আপনার স্কার্ট পার্ট থাকছে, 6 বছরের বেবিদের জন্য হয়ে যাবে।
জি, 6 ইয়ার, 6 বছর বাচ্চার হবে এটা। ব্যাক সাইডটাও সুন্দর,
ব্যাক সাইডটাও ফুল কাজ করা থাকছে।
প্রাইস 650।
প্রাইস থাকছে 2750 টাকা। টিনেজ মেয়েদের জন্য একদম হোয়াইটের মধ্যে ফ্রন্ট কাট, ঠিক আছে, খুব সুন্দর, দেখেছেন ফ্রন্ট কাটটা।
11 বছর বাচ্চা পড়তে পারবে এটা। ফ্রন্ট কাট, রাইট, হ্যাঁ, একেবারে ডিফারেন্ট। 11 ইয়ার পড়তে পারবে এই কালারটা।
আচ্ছা ওকে, এটা দেখেন
সাদাটা জাস্ট ওয়াও একটি কালার। এটা আরেক, এটা মিডলেও কিন্তু ওয়ার্ক করা আছে দেখেন।
মাঝখানে কাজ আছে এটার, 14-15 বছরের মেয়ে বাচ্চারা পরতে পারবে, টিনেজরা।
এটা আপনার 14-15 বছর বাচ্চারা পড়তে পারবে, টিনেজ বাচ্চারা, এটা আরো 14-15 বছর পড়তে পারবে।
এটা দেখেন মাঝখানে আপনার হচ্ছে ডিভাইড করা রাউন্ড প্যাটার্নে, ঠিক আছে, সাথে ওড়না গর্জিয়াস।
ফ্রন্ট কাট আছে, সাথে ওড়না গর্জিয়াস কালার আছে আরেকটা, 3000 টাকা মাত্র।
প্রাইস বলেন এটার 3000 টাকা। ওকে, সেম ডিজাইনে হচ্ছে কালারটা চেঞ্জ হয়েছে, এটা জাস্ট হচ্ছে এক পিস দুই পিস আছে, এই জন্য অফার যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
করে সেল করেছি আপনার ভিডিওতেই, আমরা 4.5 5 ভিডিওতে। হ্যাঁ, একবার কোরবানির স্পেশাল অফার, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো 1-2 পিস করে আছে, কেউ আমরা সেল হয়ে গেলে আর এনে দিতে পারবো না, কোনো ওয়ে নেই।
এই যে দেখেন দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে, সেল হয়ে গেলে আর দেয়া যাবে না, ঠিক আছে।
জি, গারারা 8 বছরের বাচ্চা, গারারা রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ থাকছে আপনার উপরে একটি শর্ট কামিজ, একটি কোটি দেখেন, রিয়েল স্টোনের কোটি দেখেন, জাস্ট ওয়াও।
এটা হচ্ছে পাজামাটা, গারারা পাজামা, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে, 8 বছরের মেয়ে বাচ্চাদের থাকছে, উপরে একটা শর্ট কামিজ থাকছে। আচ্ছা, এটা একটা কোটিও থাকছে সাথে, ঠিক আছে, রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
এবং হাতাটা একেবারে ফ্যান্সি ওয়ার্ক, সাথে ওড়না পাচ্ছেন।
ওকে, ঠিক আছে, সাথে ওড়না পাচ্ছেন 3000।
এটা প্রাইস পড়ছে অনলি ফর 3000।
এখন দেখাচ্ছি 6 ইয়ার্সের জন্য মাজাক্কালি, অল ওভার হচ্ছে গ্লাস এবং স্টোন করা।
6 ইয়ার্স, হ্যাঁ, just wow, so beautiful, so elegance, looking like a wow.
এই যে দেখেন, এটার নাম মাজাক্কালি, দেখতেও সুন্দর অনেক। হ্যাঁ, লুকিং লাইক you wow.
হ্যাঁ, প্রাইস দেন সো ওয়াও, মাত্র 3000 টাকা প্রাইস, ফিক্সড এন্ড ফাইনাল।
3000 টাকা, সাইজ হচ্ছে 6 বছরের জন্য।
জি, single piece gown,
Okay, single piece gown গর্জিয়াসের মধ্যে থাকবে, 7 বছরের বেবিদের জন্য প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ, 7 বছরের বাচ্চার 1000 টাকা।
এই যে দেখেন, এটা 10 বছরের বাচ্চাদের জন্য।
এটা 10 বছরের বাচ্চার ঝিকিমিকি বারবি গাউন স্টাইলে ফিতা দেওয়া আছে, বডি ছোট করে পড়তে পারবে, 1000 টাকা।
ওকে, ফিতে দেয়া আছে 1000 টাকা। এটা দেখেন Single piece gown,
এটাও single piece gown, এটা আপনার 8 বছরের, 7-8 বছর পড়তে পারবে।
8 বছর পরতে পারবে, 1000 টাকা প্রাইস।
প্রাইস পড়ছে 1000 টাকা। টু পিস গাউন, ওড়না থাকবে সাথে।
এটাও গাউন, ওড়না থাকছে ডাবল লেয়ারের মধ্যে, পুরোটাই কাজ করা থাকছে।
হ্যাঁ, এটাও 6-7 বছরের আছে, 7-8 বছর।
এটাও 6-7 বছরের মেয়েদের দেওয়া যাচ্ছে, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস পড়ছে 1500 টাকা। এটা গারারা সেট,
ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা গারারা পাজামা আছে সাথে, এটা খুব গর্জিয়াসের মধ্যে থাকছে, 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য থাকবে এটা।
এটা গারারা, 6 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে 1850।
এটা প্রাইস পড়ছে 1850 টাকা। এটা কালারটাও সুন্দর,
সেম ডিজাইনে অ্যানাদার কালার,
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন 7 বছরের বেবিদের জন্য প্রাইস থাকছে 1850।
7 বছর বাচ্চা, প্রাইস পড়ছে মাত্র 1850 টাকা। ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো লাস্ট ওয়ান।
ক্রপ টপ লেহেঙ্গা, এই যে দেখেন পুরোটাই হচ্ছে এরকম ছিটানো স্টোন করা আছে।
এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু 11 বছর বাচ্চা পড়তে পারবে।
এই যে ক্রপ টপ লেহেঙ্গা,
লেহেঙ্গাগুলো বড়রা পরে থাকেন, ছোটদের চাহিদা প্রচুর থাকে, বাট দিতে পারি না।
ওকে জি, প্রাইস থাকছে 2500 টাকা।
এই দেখেন, এটা মাত্র 2500 টাকা। এই যে এটা তো 7 বছরের বাচ্চা, 7 ইয়ার্স।
এটার মধ্যে আরেকটা কালার 7 ইয়ার্সের বেবিদের জন্য, এটা হচ্ছে ক্রপ টপটা।
জি, looking like a wow, only for 2500, 2500 টাকা।
এটা দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন? ওকে, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে।
এই যে লাস্ট ওয়ান কালার, এটাও 10 ইয়ার্স, 10 বছর বাচ্চা, 11 বছর বাচ্চা, 11 বছর বাচ্চা।
এবং সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার, একদম 10-11 বছরের মেয়ে বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন।
এই দেখেন জাস্ট ওয়াও একটি কালার, কি বলবো, অসম্ভব সুন্দর, অসম্ভব।
ধরেন উঁচু করে, সুন্দর, ঠিক আছে, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
2500 টাকা পাচ্ছেন ধামাকা অফারে। তো চলে আসবেন স্মার্ট গার্ল লিফটের 3 4 তলায় 5 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট।
ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। স্মার্ট গার্ল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।